আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার এবং অগণিত দুরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের নানা ঘটনা নিয়ে। আজকে ইনশাআল্লাহ তাআলা আলোচনা করব। একদিন হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গলিতে হাঁটছিলেন। উনি প্রায়ই হাঁটতেন, আপনারা জানেন। তো এটা অবশ্য রাতে হাঁটলেন না, মানে দিনেই হাঁটছিলেন। তো হাঁটতে হাঁটতে ওনার নজর গেল একটা মানে যুবকের দিকে। তো উনি লক্ষ্য করলেন সে যুবক কিছু একটা লুকোচ্ছে এবং একটা বোতল লুকোচ্ছে। তো তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব তীক্ষ্ণ দৃষ্টিতে ওর দিকে তাকালেন। তো এখন হচ্ছে এই যুবকের আসলে দ্রুত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বোতলটা লুকিয়ে ফেললো, কারণ এই বোতলে হচ্ছে মদ ছিল এবং সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে পড়ে গেছে। তো সে বুঝতেছে, ভেতর ভেতরে বুঝতেছে যে এখন তো আর রক্ষা নাই, কারণ হচ্ছে যে উমার নিজের ছেলেকেও রক্ষা করে নাই, নিজের ছেলেকেও মাফ দেয় নাই এই অপরাধে অপরাধী হবার কারণে, আমি তো এখানে কিছুই না। তো সে প্রচুর সময় নিচ্ছে, ধীরে ধীরে হচ্ছে এটা লুকোচ্ছে। এবং উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে তোমার বোতল দেখাও, কি আছে বোতলে? তো তখন সে আল্লাহর কাছে দোয়া করতেছে যে হে আল্লাহ, এই উমর হচ্ছে সবচেয়ে কঠোর, এই উমর হচ্ছে অন্যায়ের ব্যাপারে একেবারে হচ্ছে কি আপোষহীন, কোনো প্রকার ছাড় দেওয়ার মেন্টালিটি যার নাই, নিজের ছেলেকে যে ছাড় দেয় নাই, ঠিক আছে। আপনারা জানেন ওই ঘটনাটা, ওনার ছেলের সাথে উনি কি বিচার করেছিলেন এই ব্যাপারটা আপনারা জানেন, ঠিক আছে। যে অন্যরা হচ্ছে কি বলে যে শাস্তি ওনার বাড়িতে দিতে চেয়েছিল, কিন্তু বলছে না বাড়িতে না, শাস্তি হবে সবার সামনে, সবার সামনেই উনি শাস্তি দিয়েছিলেন। এবং শেষ পরিণত কী হয়েছিল ওইটাও আপনারা জানেন। তো যাই হোক, সেদিকে যাচ্ছি না। তো ওই যুবক হচ্ছে আল্লাহর কাছে দোয়া করলো যে আল্লাহ, উমরের কাছে রক্ষা নাই এখন, এখন তুমি আমাকে দয়া করো, তুমি উমরের কাছে আমাকে লজ্জা দিও না আল্লাহ, আমি একদম খাঁটি তওবা করলাম, আমি আর জীবনে মদ স্পর্শও করব না, আমি তওবা করে ছেড়ে দিলাম, তুমি আমাকে শুধু উমরের কাছ থেকে হেফাজত করো, উমরের কাছ থেকে হচ্ছে লজ্জা দিও না, উমরের কাছে আমাকে মাবুদ আমাকে আর লজ্জা দিও না। এইভাবে তওবা করতেছেন। তখন ওমর যখন জিজ্ঞেস করলো যে কি আছে এর ভেতর বলো তুমি, ধমক দিয়ে যখন জিজ্ঞেস করলো, তখন সে বলল যে এটার ভিতর সিরকা, বুঝছো, এটার ভিতর সিরকা আছে। তখন উমার বললেন দাও আমার কাছে, আমি তোমার কথা বিশ্বাস করি না। তো দিলেন, হাতে দেওয়ার পর চেক করে দেখলেন যে আসলেই সিরকা, সুবহানাল্লাহ। সো এইটা আসলে মানে আল্লাহর একটা মুজিজা। মুজিজা কেন বললাম, কারণ তওবার মতো তওবা করতে পারলে আল্লাহ কবুল করেন, ঠিক আছে? এবং উনি এমনভাবে চাইলেন, মানে ওই যুবক এমনভাবে চাইলো যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করলেন এবং তাকে বাঁচিয়ে দিলেন। আমরা তো অনেক সময় মানে তওবা করি, এগুলো হচ্ছে জাস্ট মানে টাইম পাসের তওবা, তাই না? জাস্ট টাইম পাস করার তওবা, যে আসলে আমাদের পাপ কাজ করে ফেলছি, এখন কি করব, বলি একটা তওবা, পরে তো আবার করবোই পাপটা। সো ওই ইন্টেনশন থেকে আমাদের ভেতরেও যদি থাকে যে আমরা করবো এককালে তো তওবা, মানে পাপ হয়ে গেলে আবার তওবা করে ফেলবো, সমস্যা নেই, এখন করি তওবা, ওই ইন্টেনশন থাকলেও তো আসলে তওবা হবে না। তো যুবকের যে তওবা, এটা কিন্তু সে খুব ভালো করে জানে সে আর করবেই না, কারণ জানেন যে উমরের সামনে পড়া মানে কি, এখন কি হবে সে ভালো করেই জানে। তো এইটা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সে তওবা করলো যে আল্লাহ আমি আর জীবনেও করবো না, আর মদ স্পর্শও করবো না, আল্লাহ তুমি আমার কোনো রকম খালি এই যাত্রায় বাঁচায় দাও, ঠিক আছে? আমি তওবা করলাম একদম খাস নিয়তে খাঁটি তওবা, ঠিক আছে? সো এবং তার ভিতরে কিন্তু অনুশোচনা আসলো, যেটা গুরুত্বপূর্ণ। আমি হয়তো এই জিনিসটা বলতে ভুলে গেছি, উমরকে দেখেই তার ভিতরে অনুশোচনা চলে আসলো, আরে আমি কি করতেছি, এটা কেন করলাম, বা কেন আমি মদ রাখলাম, ঠিক আছে? তো এই অনুশোচনাটাই কিন্তু তওবা, ঠিক আছে? অনেকে বলে না, অনেক স্কলাররা বলে অনুশোচনাই হচ্ছে তওবা। আপনার ভিতরে যে একটা খারাপ লাগা তৈরি হলো, এটাই আসলে তওবা। সো এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? শিক্ষাটা নিতে পারি যে আমাদের পাপ হয়ে যেতে পারে, পাপ আমরা করে ফেলতে পারি, কিন্তু আমাদের তওবা করতে হবে। এবং তওবার সময় কখনো এইটা মাথায় রাখা যাবে না যে আসলে আমরা পরেও হয়তো পাপ হয়ে যেতে পারে, আমরা তখন তওবা করবো, এরকম আমরা মনে করবো না। আমরা মনে করবো যে এই পাপটা অ্যাটলিস্ট আমি আর করবো না, মানে এই টাইপের পাপটা আমি আর করবো না, আমার দ্বারা যেন এগুলা না হয়, ঠিক আছে? তাহলে যদি হয়ে যায় তাহলে কিন্তু আমার তওবাটা কবুল হচ্ছে না, মানে হয়ে গেলেও তওবা কবুল হবে, কিন্তু আমি এই ধরনের চিন্তা রাখবোই না যেটা আমি ভবিষ্যতে করবো বা আমার দ্বারা এটা হবে ইনশাল্লাহ। সো এইরকম যদি আল্লাহর কাছে আমরা কমিটমেন্ট করতে পারি, বোঝাতে পারি, আপনি বলবেন আল্লাহ তো সবই বুঝে, সবই বুঝে, তা আপনাকে তো বোঝাতে হবে, ঠিক না? আমরা তো কোনো একটা পর্বে বলছিলাম যে মানে আল্লাহ কেন বুঝবেন আপনার মানে দুঃখটা, আপনার আল্লাহ কেন বুঝবেন আপনি যদি না বুঝান, আপনার তো বোঝাতে হবে, ঠিক না? তো যাই হোক, আমরা ইনশাআল্লাহ তাআলা আজকে থেকে খুব খাস নিয়তে তওবা করব, ওই যুবকের মতো তওবা করব, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তওবা কবুল করেন এবং একদম খাস নিয়তে, ঠিক আছে? মনের ভিতরে তো অনুশোচনার তো কমতি নাই, কত পাপ করি প্রতিনিয়ত। সো ওই জায়গাগুলো থেকে আল্লাহকে বুঝিয়ে বলবো, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদের তওবা কবুল করবেন। তওবা কবুলের যে একটা শান্তি আপনি আসলে ফিল করবেন, তওবা কবুল হয়েছে কিনা বোঝার জন্য ফিল করবেন যে আপনার ভিতরে একটা শান্তি, ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ তাআলা, তখন আপনি বুঝতে পারবেন হয়তো আল্লাহ আপনার তওবা কবুল করেছেন। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক মসজিদে, এবং যারা তাহাজ্জুদ পড়ি সবাইকে আল্লাহ তৌফিক দান করুক যেন আরও বেশি বেশি আল্লাহর ইবাদত করতে পারি, তাহাজ্জুদ নিয়মিত টাইমলি আদায় করতে পারি।
যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আগামীকালকে আবার কথা হবে। মারা গেলে তো শেষ, দোয়া করবেন আল্লাহ যেন কবর আযাব মাফ করে, জান্নাতুল ফেরদৌস দান করে। এবং সবার জন্য দোয়া রইল, যারা মারা গেছেন তাদের জন্য দোয়া রইল, কবর আযাব মাফ করে দেখ, জান্নাতুল ফেরদৌস দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।